যে ব্যক্তি তার জীবনে এই তিনটি ভুল কাজ করেন, পরবর্তী জন্মে সে আর মানুষ জন্ম নিতে পারে না। তাই এখন থেকে এই ভুলগুলো শুধরানোর চেষ্টা করুন, না হলে শেষে ভুলটি করলে আপনাকে গাধা হয়ে জন্ম নিতে হবে। জানার আগে প্রভু শ্রীরামের ভক্তরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। 1 নাম্বার, যে সকল ব্যক্তি মাতা পিতার উপর খারাপ ব্যবহার করে থাকে, পরবর্তী জন্মে তাকে গর্ভ থাকার অবস্থায় মৃত্যুবরণ করতে হয়। তাই মা বাবার সাথে অকারণে কখনো খারাপ ব্যবহার করবেন না। নাম্বার 2, যে ব্যক্তি মিথ্যা অভিযোগ করে নির্দিষ্ট কোনো ব্যক্তিকে সাজা প্রদান করে, শাস্ত্র অনুযায়ী সে ব্যক্তি পরবর্তী জন্মে অন্ধ হয়ে জন্ম নেয়। নাম্বার 3, গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি লুটপাট ও চুরি ডাকাতি করে তার পরিবারের পালন পোষণ করে, ওই ব্যক্তি তার পরবর্তী রূপে গাধা রূপে জন্ম নেয়।